কক্সবাজারে বাকঁখালী নদীর অবৈধ দখলদার উচ্ছেদে দ্বিতীয় দিনের অভিযান চলছে। সকাল দশটা থেকে BIWTA এর উদ্যোগে অভিযান শুরু করে জেলা প্রশাসন। এ সময় উন্নয়ন ইন্টারন্যাশনাল নামে একটি কনস্ট্রাকশন কোম্পানির দখলে থাকা জমি উদ্ধারে কাজ শুরু করলে বাধা দেয় কোম্পানির লোকজন। পুলিশের সাথে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। দুজনকে আটক করে নিয়ে যেতে চাইলে পুলিশের ওপর ইট পাটকেল ছুড়ে তারা। এতে আহত হন পুলিশের এক সদস্য। অভিযোগ রয়েছে, এই কোম্পানি কনস্ট্রাকশনের মালামাল রাখার পাশাপাশি দখল করে একটি মসজিদ ও মাদ্রাসা গড়ে তুলেছে। গত চব্বিশ আগস্ট বাকঁখালী নদীর সীমানায় থাকা সব অবৈধ স্থাপনা আগামী চার মাসের মধ্যে উচ্ছেদের নির্দেশ দেন হাইকোর্ট। অভিযানের প্রথম দিন গতকাল আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট আব্দুল খালেকের দখলে থাকা একশো একুশটি স্থাপনা উচ্ছেদ করা হয়। আরও খবর জানবো সহকর্মী এহসান আল কুতুবের কাছ থেকে, তিনি Cox's Bazar থেকে যোগ দিয়েছেন আমাদের সঙ্গে। এহসান, সকাল থেকে কয়টি স্থাপনা উচ্ছেদ করা হলো এবং স্থানীয়রা কি বলছেন এই বিষয়ে?
এরশাদ, আমরা তো কালকে বলছিলাম স্থানীয়রা এই অভিযানকে স্বাগত জানাচ্ছে এবং আজকেও আমরা অনেকের সাথে কথা বলেছি, সবাই খুশি যে কারণ হচ্ছে দীর্ঘদিন ধরেই এই উচ্ছেদ অভিযান চালানোর চেষ্টা করছিল BIWTA এবং অন্যান্য যে সংস্থা, কিন্তু বারবার বাধাগ্রস্ত হয়েছে বাধাগ্রস্ত হয়েছে উপর মহলের হস্তক্ষেপ হয়েছে। এখন যেহেতু দলীয় সরকার নেই এবং এবং সেই কারণেই মূলত এখন কেউ কোনো নেতা বা কোনো উচ্চ মহল থেকে সে ধরনের ফোন আসছে না। তবে বিভিন্ন ফোন তাদের কাছে আসছে, সেটি তারা তাদের সেই অনুরোধ তারা রক্ষা করছেন না, তারা তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখছি আজকে সকালে কক্সবাজারের যে কনস্ট্রাকশন কোম্পানি উন্নয়ন ইন্টারন্যাশনালের যে বিশাল পঞ্চাশ একর জায়গার মধ্যে তারা বিভিন্ন স্থাপনা গড়ে তুলেছিল, সেই স্থাপনাগুলো তারা উচ্ছেদ করছে এবং ইতিমধ্যে একটি মসজিদ এবং একটি মাদ্রাসা সহ বেশ কিছু স্থাপনা তারা গুড়িয়ে দিয়েছেন এবং তারা বলছেন পঞ্চাশ একর জায়গার মধ্যে যা কিছু আছে সব কিছু তারা গুড়িয়ে দিবে এবং এখানকার এখানে যে যেসব মালামাল জব্দ করা হয়েছে সেগুলো তারা নিলামে তুলবে।
জি এহসান, এবং এখনো যে উচ্ছেদ অভিযান চলছে সেটিও দেখছিলাম আপনার মাধ্যমে।